নমস্কার সবাইকে। কবিতার নাম প্রেম। শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য কবিতার শেষে আজও দিতে পারিনি দাঁড়ি। একটা কমা দেব বলে দাঁড়াতেই তুমি বললে চলে এসো, এখানে কোনো ছায়া নেই। একটা প্রশ্ন চিহ্ন দিয়েছিলাম, তুমি রাগ করলে, রাগ করে বসে পড়লে আমার কবিতার ঠিক উপরে, যেখানে আমি আমার কবিতার নাম দেব ভেবেছিলাম প্রেম। নমস্কার।